ভাইরে, দেশ সেরা নাম্বার ওয়ান ইউটিউবার নামক ব্রেইন টিউমার রাকিব হোসাইনের টিমের সাথে ইয়াসিন মিথিলার প্রকাশ্যে রাস্তায় কামড়াকামড়ি। শনিবার রাত ১০টার দিকে রাজধানীর মিরপুর ১ নম্বরের একটি রেস্টুরেন্ট থেকে বের হচ্ছিলেন ইউটিউবার yasin ও টিকটক স্টার Mithila Rahman. রাস্তায় তাদেরকে পেয়ে মিথিলার গায়ে হাত তোলেন রাকিবের টিমের সদস্যরা। যদিও আমি সত্যিটা জানি না রাকিবের টিমের কারা মিথিলার সাথে কামড়াকামড়ি করছে, তবে কিছু সাংবাদিক নামক সাংঘাতিক থেকে জানতে পেরেছি রাকিবের বউ ontara আর ওর বোন মিলে মিথিলাকে কুত্তা মার মেরে অজ্ঞান করে ফেলেছে। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, ঘটনাস্থলে আমাদের সোনার দেশের সোনার পুলিশ সদস্যরাও উপস্থিত ছিল। পুলিশের সামনেই দুই পক্ষ কামড়াকামড়ি খেলায় মেতে উঠেছিল আর পুলিশ সৎ ও নিষ্ঠার সহিত রেফারির ভূমিকা পালন করছিল। এখন অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন, এই রাকিব অন্তরাটা আবার কে, আর yasin Mithila এরা আবার কোথা থেকে আসলো? সত্যি বলতে ভাই, আমি নিজেও জানতাম না এই চারজন এলিয়েন কারা। রাকিব হোসাইনকে চিনিয়েছে আমার ৭ বছরের ভাতিজা। ময়না পাখি কিনে দেবার লোভ দেখিয়ে হাসপাতালে নিয়ে গিয়ে ভাতিজার নিজের ময়না যখন কেটে দেওয়া হয়েছিল, তখন ভাতিজা লুঙ্গি উঁচু করে হাঁটত আর সারাদিন রাকিব হোসাইনের ভিডিও দেখত। ভাতিজাই আমাকে প্রথম বলেছিল বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার হলো রাকিব Hossain. পরে আমি কিছুটা ঘাটাঘাটি করে দেখলাম রাকিব হোসাইনের ইউটিউব চ্যানেলে ১৪ মিলিয়ন সাবস্ক্রাইবার। তারপর তার ভিডিওগুলো দেখার পর আমার এটাই মনে হয়েছে, আর যাই হোক, কোনো প্রাপ্তবয়স্ক সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে রাকিব হোসাইনের একটা ভিডিও পুরোটা শেষ করা সম্ভব না। আর ontara হলো তিনবারের অস্কার জয়ী স্বনামধন্য একজন প্রতিভাবান অভিনেত্রী, যার অভিনীত অনেক সিনেমায় আফ্রিকার জঙ্গলে এখনো প্রদর্শিত হয়। যদিও উনি এখন অভিনয় ছেড়ে দিয়ে স্বামী রাকিব হোসাইনের সাথে আতলামি আর ছাগলামিতেই ব্যস্ত সময় পার করছেন। এত কিছুর পরেও যদি আপনি এখনো অন্তরাকে চিনতে না পারেন, তাহলে আপনার বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই। আপনার কপালে ইটালির ভিসা ছুড়ে দিয়ে আপনাকে ইটালি পাঠিয়ে দেওয়া উচিত। yasin হলো রাকিব হোসাইনের ভাগ্নে আর mithila হলো ইয়াসিনের বউ। তারা দুইজনেই সফল টিকটকার প্লাস কাপল ব্লগার। যারা টিকটকার কাপল ব্লগ করে তাদের ব্রেঞ্চে কোথায় থাকে সেটা আপনাদের নতুন করে বলে দেওয়ার কিছু নাই, কারণ আপনারা সেটা আগে থেকেই জানেন। এখন আপনারা বলতে পারেন, সবাই তো একই পরিবারের লোক, তাহলে রাতে পাবলিক প্লেসে এতগুলো মানুষের সামনে কামড়া কামড়িটা করলো কেন? দেখেন ভাই, আগে একটা প্রবাদ ছিল, মামু ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে। এই প্রবাদকে মাইরে বা পাকিস্তান করে ছেড়ে দিছে রাকিব আর yasin ভাই। তারাই প্রথম জাতিকে শিখিয়েছে মামু ভাগ্নে যেখানে কামড়া কামড়ি সেখানে। নিজের মধ্যে ঝামেলার জন্য রাকিবের টিম থেকে yasin আর mithila চলে যায়। চলে যাবার পর থেকেই ফেসবুক, ইউটিউব আর টিকটকে স্টার জলসার জি বাংলা বানিয়ে দিয়েছিল এই এলিয়েনগুলো। একজন ফেসবুকে এসে বলে, রাকিব হোসাইনের একমাত্র বউ ontara হলেও রাকিব কিন্তু অন্তরার ২ নাম্বার, মানে ontara নাকি এর আগেও আরেকটা বিয়ে করেছে। শুধু তাই না, ontara যে ছেলেকে ধরে তাকে নাকি খেয়ে ছেড়ে দেয়, মানে টাকা পয়সা আর কি। আবার আরেকজন এসে বলে, তোর কিছু বলার থাকলে ফ্যামিলিতে আয়, তুই দূরে থেকে বউয়ের কথায় নাচতেছিস কেন? মামু ভাগ্নে কামড়াকামড়ি করে আর সেটা দেখে অনুপ্রাণিত হয়ে মামি আর ভাগ্নে বউ টিকটকে এসে চুলাচুলি করে। আগে এই চার এলিয়েন টিকটক আর ফেসবুকে কামড়াকামড়ি করতো, সেটাই ভালো ছিল। এখন তো দেখছি রাস্তাঘাটে কামড়াকামড়ি শুরু করে দিয়েছে। ভাইরে, দেশে কি শুরু হয়েছে? একজন দুষ্টু পানি সেবন করে মধ্যরাতে একজনকে কুত্তামার মেরে চেহারার জিওগ্রাফি পাল্টে দিচ্ছে, আর আরেকজনের টিম নিজেদের মধ্যে কামড়াকামড়ি করে কাউকে অজ্ঞান করে রাস্তায় ফেলে দিচ্ছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। দেখ ভাই, নিজেদের মধ্যে ঝামেলা নিজেরা বসে ঠিক করে ফেল। শুধু শুধু কেন রাস্তাঘাটে কামড়াকামড়ি করে যেটুকু ইজ্জত আছে সেটারও ফালুদা বানাচ্ছিস।